কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স আবারও খুলে দেওয়া হয়েছে। তিন মাস সাতাশ দিন পর শনিবার সকালে কড়া নিরাপত্তায় খোলা হয় তেরোটি দানবাক্স। পাগলা মসজিদে দশটি দানবাক্স ও তিনটি ট্রাঙ্ক খোলা হয়। দানবাক্সগুলো থেকে পাওয়া গেছে পঁয়ত্রিশ বস্তা টাকা। এর সঙ্গে রয়েছে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। দানবাক্স থেকে পাওয়া টাকা বস্তায় ভরে মসজিদের দ্বিতীয় তলায় নেওয়া হয়। সকাল নয়টা থেকে শুরু হয় গণনার কাজ। জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম মোল্লা ও police super doctor S M Farhad হোসেনের উপস্থিতিতে সারা দিন ধরে চলে এই গণনা।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
গণনায় অংশ নিয়েছেন প্রায় পাঁচশো জন। এর মধ্যে রয়েছেন তিনশো পঞ্চাশ জন মাদ্রাসার শিক্ষার্থী, আঠারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, শিক্ষক ও স্টাফ, সেনা সদস্য, পুলিশ, আনসার এবং ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা। পাগলা মসজিদে দানবাক্সে টাকা ছাড়াও নিয়মিত পাওয়া যায় স্বর্ণালঙ্কার, রূপা এবং বৈদেশিক মুদ্রা। পাশাপাশি পাওয়া যায় অসংখ্য চিঠি, যেখানে মানুষ তাদের ব্যক্তিগত কষ্ট, আশা ও প্রার্থনার কথা লিখে রাখেন। এর আগে গেল ত্রিশ আগস্ট দানবাক্স খোলার রেকর্ড বারো কোটি নয় লাখ সাঁইত্রিশ হাজার দুইশো বিশ টাকা পাওয়া গিয়েছিল। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী বর্তমানে পাগলা মসজিদের ব্যাংক হিসাবে জমা রয়েছে প্রায় একশো তিন কোটি টাকা। দেশ বিদেশে থাকা দানকারীদের জন্য পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের অফিসিয়াল অনলাইন ডোনেশন ওয়েবসাইটও চালু করা হয়েছে, যাতে সরাসরি ও নিরাপদভাবে দান করা যায়। পাগলা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি মানুষের বিশ্বাস ও আস্থার প্রতীক। দানবাক্স খোলার সঙ্গে সঙ্গে আবারও সামনে এসেছে সেই বিশ্বাসের চিত্র। গণনা শেষে জানা যাবে এবার দানের অঙ্ক ঠিক কত। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.